তার বাড়ি সে সুদূর মমি পুলিশ প্রশাসন তার ঠিকানা অনুপাতে লোকেশনটা দেখা দেখার পরে দেখা দিল এটা একবারই বাংলাদেশের সর্বশেষ প্রান্তর পায় আসামের কাছাকাছি আমরা শিক্ষা প্রতিষ্ঠানে কর্ম কর্মকর্তাদের প্রতি আমাদের প্রশ্ন এই নাজি বর্ধীর এখানে কিভাবে আসলো এত দূর থেকে আপনাদের কাছে আমাদের একটা প্রশ্ন সাংবাদিক সাংবাদিক মাধ্যমে এই প্রশ্নটা আমরা মাদ্রাসা করতে থেকে জানতে চাই দ্বিতীয়তে ছেলেটাকে আমরা যত খোঁজখবর নিয়েছি এটা একটা সুপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত মাদ্রাসা মারানি আব্দুল হাই অত্যন্ত সুপ্রসিদ্ধ আনন্দ ছিলেন ওনার প্রতিষ্ঠিত মাদ্রাসা তো জন্য এলাকার বিত্তবান লোকেরা দার্বিক লোকেরা এখানে আবাসদেরকে এতদেরকে খাওয়ানোর জন্য মাসে আট দশটা সাগর এখানে দিয়ে থাকেন আমরা যতটুক জেনেছি সেখানে এই ছোট ছেলে আবৈকে দিয়ে সমস্ত এই ছাগলগুলো জবা করাইত খালার ব্যবস্থা করত আমরা মনে করি এখান থেকে এসে একটা প্রশিক্ষণ ভাবত হয়েছে একটা দুইটা চারটা পাঁচটা দশটা ছাগল জবা করতে করতে তার অবশ্যই অন্তরে অনেকগুলো মায়ার বান্দর উঠে গেছে তার পরিপ্রেক্ষিতে আমি মনে করি এই অবৈধ আমাদের প্রিয় এই নাজিককে হর্ত করতে তার কাছে মনে হয় একটু দিতে বাধা নাই দ্বিতীয়ত যে কথাটা বলতে চাই সেটা হলো ওই কক্ষে যে শিক্ষক ছিলেন এক দৃষ্ট থেকে আমি আমাদের ব্যক্তি পক্ষ থেকে তাকে দরবাজার এই জন্য ও শিক্ষক যদি তাকে আদর না করতে পারতো তাহলে সে যদি এখানে বেগে চলে যেত তাহলে একটা গণ গ্রেপ্তার হতো এখানে মানে ছন্দ ছিল না তার মনে করি ওই শিক্ষককে আমরা এই দৃষ্টিকোণ থেকে আমরা ধন্যবাদ জানাই যে গাতককে তিনি আরো করতে পারছেন কারণ এই ছেলে যদি এখান থেকে শুরু যাইতো তাহলে আমাদের নিরীহ অনেক লোক ওই প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক আসলে জেলে থাকতে হইত তারপর আমি বলবো অধিগত তদন্ত করে সেখানে শুধু নাজিমুদ্দিন তাকে হত্যা করেছে একটা মরগো জবা করতে লোক লাগে আরও কেউ জড়িত আছে কিনা এটাকে বার করার জন্য আমি আমাদের সময় তো মিডিয়া মাধ্যমে বিষয়টা আমরা জানতে চাইব তবে এটাও বলবো নিরীহ এবং যে নির্দোষ কোন ব্যক্তি যেন এই মামলার সাথে জড়িয়ে মোর্ডিং টিমকে যেন এখানে মানে এই না করে এবং নির্বাচন মানে আপনার এই বিচারে বাধাগ্রস্ত না করে একটা বিষয় আমি একটু যারা আইনজীবী থাকবেন পক্ষে বিপক্ষে ওনাদের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে শিশু নামে যদি ছেলেটাকে যদি জামিন দেওয়া হয় তার এই ছেলেটা জামিন নিয়ে চলে যাওয়ার পরে তাকে আইনের আওতায় আনা সম্ভব হবে না বলে মনে করি এই জন্য শিশু আইনেই তাকে আটক রাখার ব্যবস্থা আছে এই জন্য আমি আশা করি মামলাটা শেষ নেওয়া পর্যন্ত আইনজীবীদের মাধ্যমে মানে আদালতকে বুঝিয়ে যেন সন্তানের দাবিটা না হয় সেই ব্যবস্থা করা আইনজীবীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আর প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ থাকবে আমাদের বন্ধুগুলো একটা যোগাযোগ করেন আমাদের নির্ভরের সাথে সোনামি উপজেলাতে যতগুলো আবাসিক মাদ্রাসা এবং স্কুল আছে সকল পতাদেরকে ডেকে যে এটা সিকিউরিটির ব্যবস্থা করা হ্যাঁ এইভাবেই আজকে নজিমার দিন কালকে আব্দুল্লাহ এইভাবে হরত হবে তাহলে পিতা মাতা তো তাদেরকে দেওয়া হয়েছে সেখানে একটা মানুষ বলার জন্য এই বিষয়টা সম্মানিত সামাজিক যদি ম্যাডাম এর সাথে যোগাযোগ করে আমার মনে হয় হাজারো নাজের মধ্যে দিয়ে ছোট ভাইরা বড় ভাইরা জীবনে বাঁচতে পারে তো পরিশেষে নাজের মধ্যে দিয়ে যদি দরকার নাই তারপরে বোধ বাবা তারা যারা তাকে জান্নাতের ফাঁকি বানিয়ে দেন এবং নাজের মধ্যে দিয়ে পিতামাতা অত্যন্ত শোক আহত আমি সেখানে দেখি দাঁড়াতে একটা কষ্ট হচ্ছে এত নির্মম হত্যাকাণ্ড একটা আসলে মেনে নেওয়া কোনো অবস্থাতে সম্ভব না সেই আপনার অনেক খালাসি আছে বাজারে তো এই যে সাগরটা ছাত্ররা তো করতে হবে এটা তো হয় না প্রয়োজন নাই আর যে কোনো জবাইয়ের জন্য নির্দিষ্ট স্থান আছে সোনামরিতে যে নির্দিষ্ট একটা জবে স্থান আছে আপনার কসার মাধ্যমে সেখানে তাকে জবা করে সেখানে তাকে করে হয় তো ভবিষ্যতে যাদের কর্তৃপক্ষ এই সমস্ত যে কাজে আগ্রহ প্রকাশ না করেন করল প্রশাসনের মাধ্যমে এটা ব্যবস্থা নেওয়ার জন্য আমি দাবি জানাচ্ছি তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার প্রশ্ন শেষ করছি আমরা

আরো বন্ধু আমার মধ্যে কোনো অপরাধ আছে নি অপরাধ থাকলে আমি যাইম কারো করে আর যদি অসুস্থ তাহলে আমি নিজে একলে ডাক্তার দেখাইম না কি গরু মানে আমার আমি করবে এখন কি আমরা কিছু কাম না করলে আমি বুঝি দিনে তো বাড়ির ভাষা আমার আরেকটা ভাই আর ভাই ভাইয়ের করবিবার

পুজোর একটা লগে মানে এটা লগে বলে কথা হয় না কেন আর একটু পরশু দিন হলে গেই কি কী রে তোরে গেছে চলে গেছে ইয়ার আগে শনিবারে শনিবারে গেলে গেছে আর তোর ঘরে দিয়ে আগে কী শনিবারে তোরা গাড়ি তুলে হুজুরের ফোন দিছে তো বুঝতে ফোন মানে তোর কথা তোর কথা না হয়ে যা তেমন না তুই তো তোরা তাই কই যাই মানে তোর ফোন দিস আমার দিয়ে নাক তো ফোন দিয়েছো হুজুর কথা হয় এই কে তারও কথা খাওয়া নাই তো আরও খুঁজুর আছে তো লোক কথা ওই আরেকটা খুঁজুর আছে মানে টাকা পয়সা লেনদেন করি সেই পুজোরও মানে ইন নাই তো হরে নাম্বারে ফোন নাম্বারে ফোন আরে তার লর মানে মানে সাতটা বনাই গিয়েছিল ভাই তো মানে ঘর যদি খুশি নাই কথা খুব

खेल्नु गे खो भएपछि तारा कति हेर भाइ कति आइजनको काज घर